যে ছাত্র সংগঠন এই সংগঠনের আজকের দিনে সাংবাদিক সম্মেলন করার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনারা জানেন ত্রিপুরা রাজ্যে একটা উপজাতি কল্যাণ দপ্তর নামে একটা দপ্তর রয়েছে যেটা বেসিক্যালি উপজাতিদের কল্যাণের স্বার্থে এই দপ্তরটা গঠন করা হয়েছে কিন্তু দুর্ভাগ্যবশত এই দপ্তরের যিনি মন্ত্রী রয়েছেন বা এই দপ্তরের যারা রয়েছেন উপজাতি কল্যাণের জন্য ছাত্র ছাত্রছাত্রীদের কল্যাণের জন্য আদৌ কতটুকু এই কল্যাণ হচ্ছে তার বাস্তবতা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি কেন হচ্ছে কারণ ইদানিং আমরা দেখলাম যে পত্রপত্রিকায় এবং বিধানসভাতেও এই দপ্তরের মন্ত্রীর নামে অনেক কিছু কথা আমরা শুনতে বললাম সেটা আমরা না বললেও না হয় সেটা আপনারা জানেন আপনাদের মাধ্যমে সেটা আমরা দেখ আমরাও দেখতে পেয়েছি কিন্তু এইরকম মুহূর্তে দাঁড়িয়ে আমরা ছাত্র সংগঠন দায়িত্ববান একটা ছাত্র সংগঠন হিসেবে আজকে প্রেস মিটের উদ্দেশ্য যেটা পড়বে আপনারা জানেন প্রচুর ছাত্র ছাত্রী উপজাতির ছাত্র ছাত্রীরা তারা স্কলারশিপের উপর নির্ভরশীল করে যেটা ভারতের সংবিধানের দ্বারা সংরক্ষিত ছাত্র ছাত্রীদের স্কলারশিপের প্রদান তারা পেয়ে থাকে বা পায় বিভিন্ন মেরিট কিন্তু এবার আমরা দেখতে পেলাম যে ট্রাইবেল ওয়েলফেয়ারের যে নিয়ম অনুযায়ী দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে স্কলারশিপ ফর্ম ফিল আপ করার একত্রিশে ডিসেম্বর মানে ডিসেম্বর পুরো মাসের ভিতরেই তারা স্টেট লেভেল পর্যন্ত ভেরিফিকেশন হয়ে যাবে স্টেট লেভেল ভেরিফিকেশন হওয়ার পর একটা মান তারা ভেরিফিকেশন জন্য সময় চাইবে তারপরে ফেব্রুয়ারি এবং মার্চ এই মাসের ভিতরে সমস্ত ছাত্রছাত্রীদের যে স্কলারশিপের টাকা রয়েছে তাদের টাকা তারা স্কলারশিপ পেয়ে যাবে কিন্তু দুর্ভাগ্য বশত আমরা ধরেই নিলাম যদি পেমেন্টের মান ফেব্রুয়ারি মার্চ না হয়ে আরেকটা মান আমরা ধরে নিলাম এপ্রিল পর্যন্ত আমরা ধরে নিলাম বাড়তি করে কিন্তু আজকে মাস কত সেপ্টেম্বর মাস কিন্তু এখন অবধি ত্রিপুরা রাজ্যের প্রচুর এরকম ছাত্র ছাত্রীরা স্কলারশিপ থেকে বঞ্চিত প্রচুর এরকম ছাত্র ছাত্রীরা তাহলে এক একজনের ছাত্রছাত্রীদের যদি আমি বিএড পড়া ছাত্র যদি আমি হিসাব করি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা করে এক একজনের ছাত্র তাহলে এত প্রচুর অঙ্কের এই টাকার ছাত্র ছাত্রের যে টাকা পয়সা এগুলো কোথায় যাচ্ছে এত মাস ধরে যে এই তাদের যে নিয়ম অনুযায়ী যদি মান্থের প্রতি যায় তাদের নিয়ম অনুযায়ী যদি ফেব্রুয়ারি মার্চের মধ্যে যদি পেমেন্ট করার প্রসেস এখানে দেওয়া রয়ে গেছে তাহলে এই মাঝখানে যে এতটা মাস গ্যাপ এত প্রচুর ছাত্রছাত্রীদের টাকা স্কলারশিপ এ কোথায় যাচ্ছে এটা আমাদের প্রশ্ন আপনাদের মাধ্যমে ডিপার্টমেন্টের মন্ত্রীর নিকট এবং সমস্ত জনসাধারণের নিকট আমরা এই প্রশ্নটা ডাকতে চাচ্ছি কারণ আমাদের বর্ষা একমাত্র সাংবাদিক বা সংবাদ মাধ্যমেই হয়েছে কারণ আমরা এই বিষয়ে মিনিস্টারের সঙ্গে আগেও অনেকবার জল যাওয়ার আমরা চেষ্টা করেছি কিন্তু দুর্ভাগ্য বিষয়ত ওনার সারপ্রাইজ ভিজিট আর সময় হয়নি উনি আমাদেরকে আর সময় দেওয়ার মতন ওনার কাছে আর সময় নেই এই মর্মে আমরা সাতাইশে আগস্ট প্রটেস্ট করেছিলাম ট্রাইবাল ওয়েলফেয়ারের নিকট আমরা ডেট দিয়েছিলাম পনেরোই সেপ্টেম্বরের ভিতরে যদি সমস্ত ছাত্র স্কলারশিপ প্রদান না করা হয় আমরা আগে আপনাদের মাধ্যমে তাদেরকে অবগতি করাচ্ছি আপনারা দেখতে পেয়েছেন ইদানিং ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে ও সারা বিশ্বে এবং ভারতবর্ষে কি একটা রূপ ধারণ করেছে যে ছাত্র আন্দোলনের ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টার যে তিনি সারপ্রাইজ ভিজিট করেন আমরাও যদি পনেরো তারিখের ভিতরে স্কলারশিপ প্রদান না করা হয় আমরাও তাদেরকে ছাত্র ছাত্রীদের কতটুকু ক্ষমতা যে এই সারপ্রাইজ আমরা তাদেরকেও আমরা দেখাবো যে হয়তো বা পারবে না যে এত পরিমাণ ছাত্র ছাত্রী আন্দোলনে তাদের বিরুদ্ধে নামবে এটা আমরা প্রস্তুত রয়েছি এবং আমরা শুধু টিএসিও না সমস্ত অংশের যারা অন্যান্য স্টুডেন্ট অর্গানাইজেশন হয়েছে তাদেরকেও আমরা আবেদন জানাবো আমরা ডেট কিন্তু বলছি না সমস্ত ছাত্রছাত্রীরা প্রস্তুত রয়েছে ট্রাইবেল ওয়েলফেয়ারের নিকট আন্দোলন বড়সড় একটা ঐতিহাসিক আন্দোলন করার জন্য হয়তোবা এই আন্দোলনটা ট্রাইবেল ওয়েলফেয়ার হয়তোবা কোনো দিনে দেখেনি এই আন্দোলন তারা দেখার জন্য প্রস্তুত থাকবেন যদি না পনেরোই সেপ্টেম্বরের ভিতরে স্কলারশিপ সমস্ত স্কলারশিপে পূরণ না করে দেওয়া হয়